সারা দুনিয়ার ভিতরে এমন একটা বাচ্চা ছিল গোটা পৃথিবীর বাচ্চাই তিনি রাজত্ব করতেন তারপরেও তাঁর মনে কোনো অহংকার ছিল না মরণের সময় প্রজাদের ডেকে কি এমন কথা বলেছি প্রিয় কবি লিখছি শুনুন

লিখছে শুনুন ভালো করে মনে রাখবে বাচ্চা সেগিন্দার বলেছিল প্রজাদের ডেকে হ্যাঁ মার প্রজারা আমি যখন ইন্তেকাল করবো আমার মরণ হয়ে যাবে আমার দাফনের সময় কাফনটা মুড়বে ঠিকই কিন্তু আমার হাত দুটো বাইরে রাখবে যাতে মানুষ দেখতে পাই বাচ্চা সেকেন্দার দুনিয়ার জমিনে এত রাজত্ব করত তারপরেও আজকে দুনিয়া ছেড়ে খালি হাতে চলে যায় আহারে কেমন বাদশা ছিল আর এখন নেতা খাতা আসে বা বলে তুই আমার পঞ্চাশ হাজার টাকা দিস কোন ঝামেলা মিটকে দেবান বুঝতে পারেনি কেমন বাদশা ছিল গোটা পৃথিবীকে শিক্ষা দিয়ে গেল হাতটুকু বার করে বলতে চাইলেন খালি হাতে আমি এসেছি খালি হাতেই যাব তাই দুনিয়ার জমিনে কেউ অহংকার করোনা কেউ বড়াই করো না সে সন্দেহে পেয়ে কবি লিখছে শুনুন

सस सोचो सोचो गॾु पन सस